বাংলাদেশে এমন কোন বাপের বেটার জন্মগ্রহণ হয় নাই, বেরলভীদের এমন কোন মায়ের সন্তান নাই যা আমি রেজাউল করিম আবরারের সাথে বসবে আর বসে প্রমাণ করবে কাসিম নানুতবী খতমে নবুয়তকে অস্বীকার করেছেন।
আরে আবরার ভাই, গতদিন জাঙ্গিয়া পলাইছে আপনার আলী হাসান উসামা ভাইয়ের লগে জাগা, ওটা অজুহাত দিয়া সে পলায় গেছে, সমস্যা নাই। এখন আপনার সাথে কোন বাপের বেটা আছে সে যে আপনার সাথে বাহাস করবে, এরকম কোন বাপের বেটা এখনো আছে?
রেজাউল করিম আবরারের চ্যালেঞ্জ আমরা গ্রহণ করলাম।
ও কি
মায়ের বুকের দুধ খেয়ে বলছি, সুন্নিয়তের কসম খেয়ে বলছি, ইমাম আলা হযরতের মস্তকে আলা হযরতের গোলামরা বলছি, শাহনশাহ শেরকোটের গোলামরা বলছি, ইমাম শেরে বাংলার প্রেমিক রুহানি সন্তানরা আমরা বলছি, আমরা রেজাউল করিম আবরার সাহেবের আমরা চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
আল্লাহ, হ্যাঁ ওমা, হ্যাঁ হ্যাঁ, সুন্নিয়তের কসম। আচ্ছা আচ্ছা, তারপর শেষ আবরার ভাই, আবরার ভাই শেষ, আপনারে ফাঁসাইয়া দিছে, কিচ্ছু করার নাই আবরার ভাই। আপনারে আমি মনে করছিলাম হয়তো আপনি জিততে যাইবেন, কিন্তু এত বড় লাল দাড়িওয়ালা হুজুর আইসা যে আপনারে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে ফেলাইব, এটা তো মানে আমার মাথায় কাজ করতেছে না। আবরার ভাই, ভাই ঢাকায় আর থাকার দরকার নাই, আপনি সিলেটে আইসা পড়েন, আইসা পড়েন।
সালাম আলাইকুম
আমা ফোন কলও দেখি,
ওয়ালাইকুম আসসালাম।
মুফতি সাহেব, কেমন আছেন? আমি রেজাউল করিম আবরার, আপনার সাথে একটু কথা বলবো, লাইন কেটেন না।
এটা কি এর ফোন কল? আচ্ছা একটু শুনেন দর্শক, একটু শুনেন দেখি।
হ্যালো,
আমি রেজাউল করিম আবরার মুফতি সাহেব, কেমন আছেন?
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আপনি আপনি লাইন কাটেন না, আপনার সাথে একটু কথা বলবো। হ্যাঁ,
বলেন ভাই।
আপনার ভিডিও আমি দেখছি। আমি প্রথম কথা হলো, নবী করিম ইসলাম বলেছেন মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, কেউ যদি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম খায় সে মুশরিক। তা
পেজ লাগিয়া গেছে আবরার ভাই, এত ধইরা লাইছে। আমি আরো ভাবছিলাম মনে হয় আবরার ভাই কি এত বড় দাড়িওয়ালা হুজুর, এত বড় বড় হুজুর, আমি আরো ভাবছিলাম যে আবরার ভাইরে মনে হয় হারাই দিব, কিন্তু আবরার ভাই তো প্রথম এটাকেই তারা কাফের বানাই দিছে। ওরে আবরার ভাই, স্যালুট আবরার ভাই, আপনার যে আল্লাহ রব্বুল আলামিন এত ইলিম দান করছে, এত কিছু দান করছে আল্লাহ রব্বুল আলামিন, এটা হচ্ছে আমাদের আমাদের জন্য একটা রহমত, একটা নিয়ামত। আপনি ভাই আমাদের জন্য একটা রহমত এবং একটি নিয়ামত। আচ্ছা শেষ পর্যন্ত শুনি তো দেখি।
আপনি যে সুন্নিয়তের নামে কসম খাইলেন, আপনি মুমিন না মুশরিক বলেন তো?
আচ্ছা পরে
সুন্নতের নামে খতম বলে কি হবে?
হাদিস হাদিসে আসছে কেউ আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম খাইলে সে মুশরিক, সেই হিসাবে তো আপনি মুশরিক।
আমতা আমতা করে গেল গিয়া,
এখন কথা হচ্ছে কেন, আমি আপনার মেইন কথাটা বলেন।
ঠিকই তো।
মেন কথা হলো আপনি যে আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম খাওয়া নিষেধ, আপনি তো সুন্নিয়তের নামে কসম খেয়ে মুশরিক হয়ে গেছেন, এখন আপনি কালেমা পড়তে হবে আবার।
আরে ভাই, আপনার সাথে কথা হলো যে আপনি আপনি মেইন কথাটা বলেন না। আপনার
না, আমি একজন মুসলমান ইমান হারা হয়ে গেছে হাদিসের পরিভাষা অনুযায়ী। আপনারা মানুষদেরকে কাফের কাফের বলেন, এখন আপনি তো নিজেই মুশরিক হাদিসের পরিভাষা অনুযায়ী। আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম খাওয়া শিরিক, হাদিসে আসছে মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, ঠিক আছে না? এবার আমি চাচ্ছি আগে আপনাকে কালেমা পড়ে মুসলমান বানাবো, তারপর বাকি কথা বলবো। এবার আপনি আগে একটু কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি যে বিষয়টা বলছেন ওই বিষয়টা বলেন। এই বিষয়ে বসার কথা ছিল,
বিষয় হলো, আচ্ছা একজন মানুষ কাফের হয়ে যাচ্ছে, আমি মুমিন ভাই হিসাবে তার ইমান ঠিক করব না?
এই বিষয়ে এই বিষয়ে বসার কথা ওইটা বলেন।
দ্বিতীয় কথা হলো আপনি এত শীর্ষ পর্যায়ের, আমাকে শুনেন বলতেছি,
এটা এটা মনে করার কথা, আপনি আপনি মনে করার কথাটা বলেন, আপনি মনে করার কথা বলেন।
আচ্ছা বলতেছি, প্রথম কথা আপনি মুশরিক, কালেমা পড়ে নিয়েন যদি এখানে পড়তেছেন না। দ্বিতীয় কথা, আর মিথ্যা কথা, রাসূলের হাদিস অস্বীকার করলে তারা বড় কাফের।
না না না, এটা মিথ্যা কথা তো।
রাসূল হাদিসে বলতেছেন মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক।
আর আপনি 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 মনে করেন, আপনি মনে করার কথা বলেন, আপনি মনে করার কথা বলেন,
আমার কথা শুনেন, এটা কোথায় সুন্নিয়ত পেয়েছেন যে রাসূলের হাদিস মিথ্যা বলে দিলেন?
আপনি মনে করার কথা বলেন, আপনি মনে করার কথা বলেন।
মুনাজারা করবো, আপনি তো শীর্ষ পর্যায়ের একজন জাহিল। আপনি আলা হযরতের কিতাবের নাম বলেছেন হুসামুল হারামাইন, এটা কি হুসামুল হারামাইন? এটা তো হুসামুল হারামাইন। আপনি কিতাবের নাম পড়তে পারেন না, আবার
আর ভাই আপনি আপনি মনে করার কথা বলেন না।
মুনাজারার কথা বলবো একজন মুশরিকের সাথে, আবার কিসের মুনাজারা? যে আল্লাহর নাম ছাড়া অন্যের নামে কসম করে সে তো মুশরিক, একজন কাফিরের লগে আবার কিসের মুনাজারা বলেন?
বাকছে বাকছে, শেষ শেষ শেষ, বাহাস ওখানেই সমাপ্ত। ওইটাই যে এইটাই হলো বাহাস, কথা বুঝছেন? বাহাসের মূল একটু মজা এখানেই আবরার ভাই দিয়া দিল। সর্বপ্রথম কোরআন এবং হাদিস দিয়েই প্রথমেই তাকে কাফের বানায় দিছে, মুশরিক বানায় দিছে। এখন বলেন তো মুশরিকের সাথে কি কোনো বাহাস হয়? ভাই আপনি আউট, আপনি আউট, আর শেষ, কিচ্ছু লাগবে না। আর কোন বাপের বেটা আছে আইসা বড়, কোনো সমস্যা নাই। কওমি উলামাদের সাথে তোমরা মানে বাহাস করবা, আসো আসো, খেলা হবে। এই জন্য একটা কথা বলি, বুঝছেন, কওমি উলামা কেরামগণ ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না।